যারা শিক্ষাপ্রেমী মানুষ, যারা মাদ্রাসাপ্রেমী মানুষ, তাদের জন্যই আজকের এই প্রতিবেদন। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের পারমিশন নিয়েই কলকাতা কলেজ স্কোয়ারে অবস্থান আন্দোলনে বসেছিলেন পশ্চিমবঙ্গ মাদ্রাসা বোর্ড অনুমোদিত দুশো পঁয়ত্রিশটি আনএইডেড মাদ্রাসার শিক্ষকরা, যার পঞ্চম দিনে ছিল বিক্ষোভ মিছিল সহ বিকাশ ভবন ডিএমই দপ্তরের গেটের সামনে অবস্থান বিক্ষোভ করছিলেন গণতান্ত্রিক পদ্ধতিতে। শিক্ষকরা এই প্রতিষ্ঠানগুলোর পড়ুয়াদের মিড ডে মিল সহ সমস্ত প্রকার সরকারি প্রকল্প ও শিক্ষা সামগ্রীর মৌলিক অধিকারের দাবিতে এবং শিক্ষকদের সাম্মানিক বঞ্চনার দাবিতে আন্দোলন করছিল। সেখানেই রাস্তার মধ্যেই নামাজ এবং শান্তিপূর্ণ আন্দোলন চলছিল। কিন্তু সেই শান্তিপূর্ণ গণতান্ত্রিক আন্দোলনকে এই বাংলার পুলিশের ক্ষমতার অপব্যবহার করে এই আন্দোলনকে কণ্ঠরোধ করার অপপ্রচেষ্টা, অপপ্রয়োগ হলো।
পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদ অনুমোদিত দুশো পঁয়ত্রিশটি আনএইডেড মাদ্রাসার শিক্ষক শিক্ষিকা অশিক্ষক কর্মীদের দেখুন কি টর্চার চলছে। পুলিশরা অ্যারেস্ট করছে বিকাশ ভবন ডেমি দপ্তরের সামনে মাদ্রাসার শিক্ষক শিক্ষিকারা আন্দোলন করছে, সেখানে দেখুন কি দুরবস্থা।